বন্ধুরা, জবা গাছগুলো ছেঁটে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর পাতা বেরিয়েছে জবা গাছগুলোতে, সুন্দর হয়েছে গাছটা। আস্তে আস্তে বেশ বড় পাতা বেরোচ্ছে। শিউলি গাছটাতেও পাতা বেরোচ্ছে, ঝাঁকড়া হচ্ছে বন্ধুরা, সুন্দর। এই কচি কচি শিউলি পাতার না বড়া খেতে খুব সুন্দর লাগে। হালকা হালকা জ্বর হলে মুখে যখন স্বাদ পাওয়া যায় না, তখন এই শিউলি পাতার বড়া খুব ভালো লাগে। তো গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, ঝাঁকড়া হয়েছে, পাতা বেরোচ্ছে, এই যে পাতাগুলো সুন্দর বেরোচ্ছে। দুপুরবেলায় বাতাস প্রচণ্ড, সেই জন্য শাটারগুলো লাগিয়ে রেখেছি, ভীষণ বাতাস বাইরে। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এই যে নয়নতারা গাছটা এখানে লাগিয়েছিলাম, এই গাছটাও বেশ সুন্দর হয়েছে, ঝাঁকড়া হচ্ছে ছোট্ট টবে, তাও ভালো হচ্ছে, বেশ ভালো লাগছে গাছটা, দেখুন সুন্দর লাগছে, ঝাঁকড়া হয়েছে বেশ। আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। গলা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবে কথা বলতে পারছি। আর এই যে মানি প্ল্যান্টটা দেখাই একটু আপনাদের, মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হচ্ছে, বড় হচ্ছে আস্তে আস্তে, এই অনেকটা বড় হয়েছে, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। তো বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না করার সময় এখন তো আসতে পারছি না, ভীষণ গলাটা বসেছে তো রান্না করতে কথা বলতে খুব অসুবিধে হচ্ছে, সে কারণে ঘুম থেকে উঠে ব্লগ শুরু করলাম। দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, দুপুরে শুয়ে থেকে উঠে ব্লগ শুরু করলাম। আর ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। সন্ধ্যা লেগে গেছে, চাটা খাই, তারপরে সন্ধ্যা দেবো। বিকেলে চা না খেলে ভালো লাগে না কিছু।
তাও গলাটা অনেকটা ঠিক হয়ে গেছে,
কথাটা বলতে পারছি, দুদিন তো কথাই বলতে পারছিলাম না বন্ধুরা। চা খাবো, তারপরে সন্ধ্যা দেবো।
হুম।
আজকে আর জিমে যেতে হবে না তোমাকে? জিমে যাবে?
না, যাবো না। যেতে হতো কিন্তু যাবো না, আজকে লেগ ছিল।
পড়া পড়াটা করতে বসতে হবে। আজকে যাবো একটু বাজার, বিকেল দুপুরে সন্ধ্যে দিয়ে। কালকে পান কলাটা নিয়ে আসবো, কালকে বৃহস্পতিবার, পান কলাটা আনতে হবে। পান কলা এনে
টাটা।
দেখতে থাকুন বন্ধুরা।
কি করছো মা?
এই আজকে কাল ছাদে বাতাস ছিল না, আজকে জানলায় কাপড় মেলেছি, এখন আর ছাদে যেতে হবে না।
ও বাবা,
তো হচ্ছে আজকে বাতাস, কি বাতাস, পড়ে যায় বাতাস ছাদে দিলে, সেজন্য আজকে এখানেই দিলাম।
সব মেলে রেখেছো না?
সব এখানেই মিলেছি আজকে। এখন থেকে আর ছাদে যেতে হবে না, ব্যালকনি আর এগুলোতেই দিয়ে দেবো, হয়ে যাবে। বন্ধুরা, কালকে তো বৃহস্পতিবার, একটু বেরোবো, বাজার যাবো, একটু ফুল কলা নেবো, তারপরে দুই একটা অল্প স্বল্প বাজার আছে। এই যে মহারানী রেডি হচ্ছেন, আজকে জিমে যাবেন না, আমার সাথে যাবে বাজারে। তো বললাম তাড়াতাড়ি রেডি হতে, ওর রেডি হওয়া মানে 1 ঘন্টা গেছে রেগে। এবার দিবে আমাকে, দেখুন চোখটা দেখুন, মুখটা দেখুন, মুখটা দেখুন শুধু বন্ধুরা। তো একটু বাজার যাব, আজকে ও জিমে যাবে না, কালকে বৃহস্পতিবার ফুলকলাও নেবো, আর একটু টুকটাক বাজার আছে করব, যদি পারি আপনাদেরও দেখাবো।
Cute cute cutie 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 cutie, মিষ্টি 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 মিষ্টি, চম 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 চম।
যদি আর দেখেন আমার মেয়ের ড্রেসটা দেখুন কি সুন্দর ড্রেসটা, কি সুন্দর ড্রেসটা, ড্রেসটা সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাকে অ্যাকচুয়ালি ভালো লাগছে ড্রেসটা।
পরতে চাই না, এত জামা কাপড় হয়ে গেছে, কোনো জামা কাপড় মানে খালি এটা কিনবো ওটা কিনবো, দেখুন কি সুন্দর লাগছে ড্রেসটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি তো পড়তেই চাই না কিছু, আমি তো কিছু পড়তেই চাই না, আমি কিছু পড়ি, আমি তো কিছু করে পড়ি না।
খালি পর পর বলি এটা পরবো না, খালি কিনে দাও, এটা কিনে, এক গাদা জামা কাপড় হয়ে গেছে। আমি বলেছি এবার না পরলে আমি কিনে দেবো না, পরবে তারপর কিনে দেবো,
না পড়বে তারপর কিনে দেবে না, যতক্ষণ না পড়ে সেটা ছিঁড়বে তা ততক্ষণ কিনে দেবে না, যতক্ষণ না ছিঁড়বে।
ছিঁড়বে। তারপরে বলছে যে আমি এবার নিজে নিজে জামাগুলো ছিঁড়বো।
হ্যাঁ, আমি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
শুনুন শুনুন কথাবার্তা শুনুন কিরকম।
আরে ব্যাটারি সেভার অন করতে হয় মা।
ও সরি সরি, ঠিক আছে। আর এবার বলছে নিজে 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 নাকি জামা ছিঁড়বে ইচ্ছাকৃত কিনে দেওয়ার জন্য।
গর্ধব
ছিঁড়লে ছিঁড়বে, আমি কিনে দেবো না, পরবে সব জামা কাপড় তারপরে কিনবো। তো বন্ধুরা চলুন বাইরে যদি পারি বাজারে গিয়ে।
তোমারটা খুলে তোমারটা পরবো।
ও হয়েছে, এই জন্য ওকে নিয়ে আমি যেতে চাই না কোথাও।
আরে ন্যাকামোটা কম করো, হাত থেকে ফোনটা না বার করলে আমি কি করে করবে?
ও বেরোনোর সময় কেন ফোনের সাথে, আর তুই কি ফোন ধরে আছিস নাকি? ফোন তো আমি ধরে আছি। দেখাই বন্ধুদের তুই কত লেটুস পাখি, ভীষণ লেটুস পাখি।
কেন ধরে আছে?
হ্যাঁ আমার দেখুন রেডি হয়ে গেলাম, কিছু করতে পার, তুই বেরো চ তাতে চ।
আচ্ছা চুলটাকে আমি বাঁধবো নাকি খুলে দেবো?
হয়ে গেছে বন্ধুরা, আসছি, টাটা। কি জোরে মারলো। আসছি বন্ধুরা রাস্তায়, যদি পারি আপনাদের দেখাবো। চলুন পরপর দেখতে থাকুন।
সে আমি ধরে নেব।
ব্যাগ আছে অবশ্য।
বাবা অত নেবো না, 2.5 কেজি।
2.5 কেজি? বাবা ভারী তো।
না না না,
মা আঙুরও নিতে পারো।
হ্যাঁ আঙুর আঙুর রেখে দাও।
আঙুর।
ওই মিষ্টিটা নেবো, মিষ্টি।
এই শাড়িটা দেখো, হোয়াইটটা ভালো লাগছে না?
হ্যাঁ এগুলো ব্রাইডাল ঘাগরা, ব্রাইডাল ঘাগরা।
না না না, ঘাগরা না, হোয়াইট শাড়িটা।
ও শাড়িটা নেটের শাড়ি ছিল ওটা।
হ্যাঁ নেটের শাড়ি, আমার এরকম ভালো লাগে।
হুম,
এটা পুজোতে কিনবো।
ইয়ে মিষ্টিটা নিয়ে নেবো। তাই
হ্যাঁ
সকালেই এলাম সমবায়িকাতে, একবারে নিয়ে নিতাম, মনে রাখে না, একবারে কোনোদিনও বাজার করতে মনে না।
একবারে বাজার হয়ও না কোনোদিন।
মতিচুরিটা তো মিষ্টি কেনা হয়ে গেল, এবার মিষ্টিটাই ছিল বাকি, মিষ্টি নিয়ে নিলাম, ফল নিয়ে নিলাম। ওখানে বাড়ির সামনে থেকে ফল নেব। চলো। আঙুরগুলো ভালোই পেয়েছি, মিষ্টি হবে, মিষ্টি হবে বোঝা যাবে।
ঠিক আছে।
একটু দেবো ঠাকুরকে। যে একটু বেরোলাম বন্ধুরা, আঙুরটা দেখুন কি সুন্দর লাগছে,
হ্যাঁ ধোকা পুরো।
বেশ ভালো, ফল ভালো পেয়েছি, আঙুরগুলো মিষ্টি আছে। ঠাকুরের মিষ্টি নিলাম, কালকে বৃহস্পতিবার ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিই। চলো সামনে এই শুক্রবার, পরের শুক্রবার দেব তো,
পরশু তারপরে শুক্রবার।
এই বৃহস্পতিবারে ফুল নিয়েছি, ফুলটা ছাড়িয়ে রাখতে হবে ফুলটা। ছোটো ছোটো ঠাকুরের সন্ধ্যে দেওয়া তেল নিলাম, সাদা তেল, ছোটোগুলোই নিই, এগুলোই ভালো রে, ছোটো ছোটো, বেশি বড় নিয়ে কী লাভ, নর্মাল ছোটো।
এটা সন্ধে দেওয়ার জন্য।
হ্যাঁ সাদা তেল ভালো বেশ, 35 টাকা করে ভালোই।
কি আছে? ছোট্ট বোতল, পুচকু বোতল।
পোয়া দেবো ঠাকুরকে, ময়দা নিয়ে এলাম, পোয়া ভেজে দেবো ঠাকুরকে। দেবদোল কী বার পড়ছে?
শুক্রবার,
শুক্রবার।
মানে বৃহস্পতিবার বানিয়ে রাখবে নাকি সকালে উঠে বানাবে?
বৃহস্পতিবার রাত্রে বানিয়ে রাখতে হবে। মৌরি নিলাম, মৌরি দেবো। এলাচ নিলাম, এলাচটা কি এলাচের দাম কত নিল এলাচটা রে? 20 টাকা।
20 টাকা।
এলাচের দাম খুব,
লিটারালি এতটুকু এলাচ, এতটুকু এলাচের দাম 20 টাকা।
মৌরিটা তাও দেখে ইয়ে হয়, মৌরি ঠিক আছে হ্যাঁ, কিন্তু এলাচটা মানে
মৌরিটা, এটা 10 টাকার মৌরি অনেক, এটা 20 টাকার আর এলাচ।
গায়ে লাগছে।
আমার কেন জানি না মনে হচ্ছে ঠকে নিয়েছে।
ঠকে নিয়েছে না সত্যি, আমারও তাই মনে হচ্ছে। এটা 20 টাকার এলাচ।
আপনারা কমেন্ট করে বলুন ঠকেছে কি ঠকেনি। হ্যাঁ
হ্যাঁ এটা 20 টাকার এলাচ কেমন লাগছে। এইটুকুনি দেবো, এইটুকু।
যাকে আচ্ছা আচ্ছা, আপনাদের দেখালাম বন্ধুরা, বাজার গেছিলাম সেটাও শেয়ার করলাম, শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। গলা বসা নিয়ে বেশি জোরে কথা বলতে পারছি না। আর এই গাছ না শুনতে পাবে, ঠিকই শুনতে পাবে বন্ধুরা।
না না, ঠিক আছে।
তো প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন, দেখতে থাকুন। সব কিছু যতটা পারছি আপনাদেরকে শেয়ার করছি বন্ধুরা। ব্লগটি আপনারা ভালোবাসছেন, আমারও ব্লগ বানাতে ভালো লাগছে। আপনারা দেখছেন বলে আমার আরও একটা দিনও আমি বাদ দিতে পারছি না, যে বন্ধুরা দেখছে, এত ভালোবাসছে, সেখানে আমি কী করে ব্লগ বানানো বন্ধ করি। তো প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখুন।